100 কোটি রাজস্ব সংগ্রহ করে রেকর্ড করল হলদিয়া পুরসভা। রাজস্ব আদায়ে সর্বকালীন রেকর্ড গড়ল হলদিয়া পুরসভা। হলদিয়া পুরসভা প্রতিষ্ঠার 27টি আর্থিক বর্ষের মধ্যে চলতি আর্থিক বর্ষে সর্বকালীন রাজস্ব সংগ্রহের রেকর্ড করল হলদিয়া পুরসভা। পুরসভার দাবি, নাগরিক পরিষেবাকে অক্ষুণ্ণ রেখে অনাদায়ী কর আদায়ের ওপর বেশি জোর দেওয়ার ফলেই রেকর্ড করা সম্ভব হয়েছে। চলতি আর্থিক বর্ষে পুরসভার রাজস্ব আয় হয়েছে প্রায় 100 কোটি টাকার বেশি। পুরসভার সূত্রের খবর, 1997 সালে 9 জুন পথ চলা শুরু করেছিল হলদিয়া পুরসভা। হলদিয়া নদী দিয়ে বহু জল গড়িয়েছে। বর্তমান আর্থিক বর্ষে অর্থাৎ 2024 থেকে 25 আর্থিক বর্ষে রাজস্ব সংগ্রহ প্রায় 100 কোটির উপর আদায় করে রেকর্ড করল হলদিয়া পুরসভা, যা কিনা প্রতিষ্ঠা দিবস থেকে রেকর্ড রাজস্ব আদায় বলে দাবি পুর কর্তৃপক্ষের। বিদ্যুতের বিল বাঁচানোর জন্য প্রশাসনিক ভবনে বসানো হয়েছে সৌর বিদ্যুৎ প্রকল্প। হলদিয়া পুরসভার প্রশাসক সুপ্রভাত চট্টোপাধ্যায় বলেন, আমাদের কাছে প্রথম গুরুত্ব হচ্ছে নাগরিক পরিষেবা, সেটা সবসময় আমরা অক্ষুণ্ণ রেখেছি। একাধিক অনাদায়ী কর বকেয়া ছিল, সেই করগুলি সংগ্রহ করার ফলেই এই মোটা টাকার রাজস্ব আদায় করা সম্ভব হয়েছে। এই সাফল্যের পেছনে পুরসভার কর্মী ও আধিকারিকদের অক্লান্ত পরিশ্রম রয়েছে।